বনগাঁয় অস্ত্রোপচারের টেবিলে অবাক চিকিৎসক। একটি নয় দুটি জরায়ু প্রসূতির। সেই অবস্থায় সুস্থ পুত্র সন্তানের জন্ম দিলেন প্রসূতি। বর্তমানে দুজনেই সুস্থ আছেন বলে জানালেন চিকিৎসক। অস্ত্রোপচারের টেবিলে অবাক চিকিৎসক, কারণ প্রসূতির অস্ত্রোপচারের সময় চিকিৎসক দেখলেন একটি নয় দুটি জরায়ু ওই প্রসূতির। আর সেই অবস্থায় অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ সন্তানের জন্ম দিলেন ওই প্রসূতি। স্বস্তি ফিরল চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের। বনগাঁ শহরের একটি নার্সিংহোমের ঘটনা এটি। জানা গেছে, সন্তান সম্ভবা অবস্থায় গত উনিশ তারিখ বনগাঁর একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন পূজা বিশ্বাস নামে বনগাঁ থানার আঙ্গারপুকুরিয়া গ্রামের এক বধূ। গত বুধবার তার ওটি করা হয়। অস্ত্রোপচার করে সন্তান প্রসব করানোর সময় অপারেশন থিয়েটারে উপস্থিত থাকা চিকিৎসক এবং নার্সরা অবাক হয়ে যান, কারণ তারা দেখেন ওই মহিলার পেটে একটির বদলে দুটি জরায়ু। তার মধ্যে একটি জরায়ুতে সন্তান রয়েছে, অপরটি মূত্রথলির আড়ালে ঢেকেছিল, যা আল্ট্রাসোনোগ্রাফির সময় ধরা পড়েনি। এই অবস্থায় অস্ত্রোপচারের মাধ্যমে মা ও সন্তানকে স্বাভাবিক জীবনে ফেরান চিকিৎসক। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই ধরনের দুটি জরায়ুকে ইউটেরাইন ডাইডিলকাস ইউনিকোলিস বলা হয়ে থাকে। নিজের কুড়ি বছরের চিকিৎসক জীবনে এমন ঘটনা এই প্রথম বলে জানালেন চিকিৎসক ডক্টর মহিতোষ মণ্ডল। এই বিষয়ে চিকিৎসক জানান,
একটা মানে ভেরি রেয়ার একটা কন্ডিশন। এটা সাধারণত খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় নাই বলে। আমার মোটামুটি ধরুন পনেরো কুড়ি বছরের অভিজ্ঞতাতে আমি এই প্রথমবার পেলাম, এর আগে আমি কোনোদিন পাইনি। তো ওর যেটা রয়েছে দুটো জরায়ু, দুটোর একটাতে বেবি এসেছে আর একটাতে আসেনি, এবং দুটো জরায়ুর মুখ মানে সার্ভিক্সও দুটো। এই কন্ডিশনটাকে বলা হয় ইউটেরাইন ডাইডিলফাস ইউনিকলিস। এটা খুবই একটা রেয়ার কন্ডিশন। তো যাই হোক, মোটামুটি মা বাচ্চা এখন দুজনেই অপারেশনের পরে সুস্থ আছে, ভালো আছে আর কি। না, অস্ত্রোপচারের সময় যেটা হতে পারতো আর কি, তো সেটা হয়নি। তার কারণ হচ্ছে জরায়ু প্রথমটা যেটাতে বেবি ছিল, বেবিটা বের করতে একটু অসুবিধা হয়েছিল, কেন এই জরায়ুটার শেপটা একটা অদ্ভুত ধরনের ছিল এবং যে যেটাতে বেবি আসেনি সেটা পেচ্ছাপের থলির তলায় ঢেকেছিল আর কি, এবং ওমেন্টাম বলে একটা যে জিনিস থাকে তার তলায় ওটা ঢাকা পড়েছিল, ফলে সেটা সহজে প্রথমটা পাওয়া যায়নি, পরে সেটা পাওয়া গেছে। এবং যেটা একটা অসুবিধে বা যাই বলুন, এটা যে আমাদের আলট্রাসোনোগ্রাফি বা যেগুলো হয়ে থাকে, যে পদ্ধতির সাহায্যে আমরা বুঝে থাকি বা বেবির অবস্থা, তারা ওই অবস্থার কথাটা আগে উল্লেখ করেনি তাদের রিপোর্টে আর কি। এটা একটা হলে আরও সুবিধে হতো অপারেশনটা করতে গিয়ে। তো যাই হোক, অপারেশনটা মোটামুটি ঠিকঠাকভাবে করা গেছে।
ওনার অপারেশনের সময় তো প্রেশারও বেশি ছিল।
হ্যাঁ, উনি প্রেশার বেশি নিয়েই ভর্তি হয়েছিলেন। তার প্রেশার কমিয়ে এবং মা বাচ্চা সুস্থ অবস্থায় আমরা তাকে বাড়ি ফেরাতে পারছি আর কি, পেরেছি আর কি।
এই বিষয়ে পূজা বিশ্বাস বলেন, অপারেশন থিয়েটারে বিষয়টি জানার পর চিকিৎসককে জিজ্ঞাসা করেছিলাম ভবিষ্যতে এতে কোনো সমস্যা হবে কিনা। তাতে চিকিৎসক আমাকে জানিয়েছেন যে না, এতে কোনো সমস্যা হবে না। এই বিষয়ে পূজা বিশ্বাস আরও বলেন,
আমি এখানে উনিশ তারিখে ভর্তি হয়েছিলাম। তো ওই ডক্টর মহিতোষ মণ্ডল আমার অপারেশন করেছে। আমার দুটো জরায়ুর নাড়ি ভালোভাবে অপারেশনটা করেছে। আর আমি এখন সুস্থ আছি, ভালো আছি আর সুস্থভাবে বাড়িতে ফিরে যাচ্ছি। হ্যাঁ, আমার ছেলে হয়েছে। হ্যাঁ, খুব খুশি। আমি ওটিতে জিজ্ঞাসা করেছিলাম যে এর জন্য আমার কোনো ফিউচারে কোনো কিছু অসুবিধা হবে কি না, তো ডাক্তার বললো না না, এতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
এখন সুস্থ?
হ্যাঁ, আমি এখন পুরো সুস্থ।
সুস্থ পুত্র সন্তানকে নিয়ে আপাতত নিজের বাড়িতে ফিরে গেছেন পূজা বিশ্বাস। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।